তো দাদিকে এত ভালোবাসতাম, তো দাদির প্রেমে পড়ে আমার চোখের পানি পড়ে পড়ে চোখ কানা হয়ে গেল রে। এইটা স্কুলে পড়ানো হচ্ছে, কোথায়? স্কুলে। তা ওর বউ মারা গেছে, এটা স্কুলে পড়িয়ে এর কোনো উপকার হয়? ছাত্রের কোনো উপকার হবে বলুন তো? হবে? এর নাম বিদ্যা। এর নাম কি? বিদ্যা, যেটা মানুষ মুখস্থ করে অথচ তার থেকে কোনো কাজ হয় না, এর নাম বিদ্যা। শিক্ষা কার নাম? যেটা মানুষ শেখে, তার সাথে সাথে তার চরিত্রের পরিবর্তন হয়, তার ভাষার পরিবর্তন হয়, তার ব্যবহারের পরিবর্তন হয়, এটার নাম কি? শিক্ষা। ওই জন্যে পৃথিবীর সব মানুষ শিক্ষিত হতে পারে না, বিদ্বান হতে পারে। কি? বিদ্বান হতে পারে, শিক্ষিত হতে পারে না। এইবার আপনাদেরকে একটা কথা বলছি, শিক্ষা দুই প্রকারের। কয় প্রকারের? দুই। এক হচ্ছে দ্বীনি শিক্ষা, আর একটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা। কি বললাম বুঝলেন? আচ্ছা, বর্তমানে আমরা কোন শিক্ষার প্রতি আগ্রহ বেশি? কি? দুনিয়াবি, তাই না? হ্যাঁ, এখানেও সমাজের কিছু রোগ আছে। আসলে মানুষ তো খুব চালাক, এখন মানুষ সবকিছু হিসাব করতে শিখেছে, শেখেনি? সবকিছু হিসাব করছে না? হিসাব করছে। হিসাব করে না শুধু পাগল। আমি তো আজ পর্যন্ত আমার চোখে একটা পাগল আমার চোখে পড়েনি। এই রাস্তাঘাটে যত লোক ঘোরে, মানে পো পো করে ঘুরছে যারা, গায়ে নোংরা, বড় বড় হাতের নখ, বড় বড় গোঁফ, লোকে বলে পাগল। আমি একটা পাগল দেখিনি। আরে পাগল তা পয়সা চায় কেন? ও যদি পাগল হবে পয়সা চাইবে কেন? হ্যাঁ, ও পাগল হলে নিজে পায়খানা করে নিজে খাবে, এটা নয় পাগল। ও যদি পাগলই হবে তা পয়সা চাচ্ছে কেন? বোঝে কি করে যে পয়সার দরকার? বলুন। হ্যাঁ, পাগল? পাগল নয়, ও পাগল নয়। শিক্ষা দুই প্রকারের। মানুষ এখন এত পাগল নাই যে মানুষ হিসাব করে রাস্তা চলে না, সবাই হিসাব করে রাস্তা চলে। আমি momtajul ইসলাম বলছি এ কথা, আর 15 থেকে 20 বছরের মধ্যে আল্লাহর ঘর আল্লাহ চালাবে, ওটা আলাদা ব্যাপার। 15 থেকে 20 বছর পরে এই যত পশ্চিম বাংলার মাদ্রাসা আছে, এইগুলো দেখবেন আস্তে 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 deep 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 করে চলছে, এক পর্যায়ে বন্ধ হবার পথে চলে আসবে। দেখে নেবেন আপনি 15 থেকে 20 বছর আগে। কারণ প্রত্যেক গার্জেন এখন হিসাব করতে শিখেছে। আমার ছেলে মাদ্রাসায় পড়ে, 10 বছর পড়লো, মৌলভী সাহেব হলো, মসজিদ ইমামতি করবে, বলছে বেতন কত? 3500 টাকা। আর মমতা 3000, 6500, ডিউটি 24 ঘন্টা।
কি বললাম বুঝলেন? তাহলে একটা গার্জেন হিসাব করছে আমার ছেলে 12 বছর পড়ার পরে ওর বেতন 6,500, ডিউটি 24 ঘন্টা। আচ্ছা বলুন তো, আপনি আপনার বেটাকে মাদ্রাসায় পড়াবেন? পড়াবেন না। আপনি কি হিসাব করছেন? আপনি হিসাব করছেন আমার ছেলে যদি আলামিন মিশনে পড়ে এমবিবিএস ডাক্তার হয়, 4টে রুগী দেখলে 4,000 টাকা ফি, স্বাভাবিক, তাই না? আর এই মাদ্রাসাগুলো দ্বীপ দ্বীপ করে বন্ধ হয়ে যাবার পিছনে আপনি আর আমি momtajul ইসলাম দায়ী, আর কেউ নয়। ওই জন্য আপনাকে বারবার এর আগে সোশ্যাল মিডিয়াতে বলেছি যে মাদ্রাসা মসজিদের ইমাম সাহেবদের বেতনটা একটু বাড়িয়ে দেন, খুব বেশি বাড়িয়ে দেন, অন্তত পক্ষে যেন গার্জেন পক্ষ দেখতে পায় এটা যে না, একটা মসজিদের ইমাম 15,000 20,000 টাকা বেতন, সংসার চালানো কোনো অসম্ভবের কিছু নয়, সম্ভব অবশ্যই সম্মানের সঙ্গে আমার ছেলে থাকবে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, তাহলে শিক্ষা কয় প্রকারের? দুই প্রকারের, একটা দ্বীনি শিক্ষা আর একটা দুনিয়াবি শিক্ষা। অবশ্যই আমি momtajul ইসলাম একবারও বলবো না যে আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ান, এটা আমি একবারও বলবো না। তবে আপনার ছেলেকে যে স্কুলে পড়াচ্ছেন তো, আপনার ছেলের কিন্তু ভিতর দিক দিয়ে ইমান নষ্ট হয়ে গেছে, এটা আপনার জানা নেই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে দ্বীনের শিক্ষা কি ফরজ, কম্পালসারি, বাধ্যতামূলক। দ্বীনের শিক্ষা অর্জন করতেই হবে। যদি বলছেন দ্বীনের শিক্ষা অর্জন করতেই হবে মানে মাদ্রাসায় পড়তে হবে আর 12 বছর পরে মাথায় পাগড়ি বাঁধতে হবে? জি না, এটা নয়। বাধ্যতামূলক ফরজ এই জায়গাটুকু, কি করে নামাজ পড়তে হয়, শিরিক কার নাম, বেদাত কার নাম, ইবাদত কাকে বলে, আল্লাহর সঙ্গে কি করে সম্পর্ক রাখতে হয়, এতটুকু জ্ঞান তার ভিতরে থেকে গেলেই তার ফরজ আদায় হয়ে গেল। তারপরে আপনার ছেলে এমবিবিএস ডাক্তার হোক, আপনার ছেলে লন্ডন থেকে ঘুরে আসুক, ব্যারিস্টার হোক, উকিল, হাকিম, জজ হোক, আপনার ছেলে পুলিশ হোক, আইপিএস হোক, বিডিও হোক, সব কিছু হোক, কোনো সমস্যা নাই। কিন্তু বাধ্যতামূলক ইসলামের শিক্ষাটা যদি না থাকে, আপনার বেটা বেঈমান হয়ে গেছে ভিতরে ভিতরে। দেখবেন, আপনাকে দেখাবো, দেখাই তাহলে। এই এখানে যারা মাধ্যমিক পাস করা ছেলে আছে একবার হাত তোলো সবাই, মিনিমাম মাধ্যমিক তোলো, কিছু ধরবো না আমি, তোলো। উচ্চ মাধ্যমিক হলেও হবে, কোনো ভয় নেই, তোলো মিনিমাম মাধ্যমিক।
মাশাআল্লাহ। স্কুলে পড়ানো হয়েছে চার্লস ডারউইনের একটা থিওরি যে বানর থেকে মানুষ হয়েছে। পড়ানো হয় না? কোরআন কি বলছে? কোরআন বলছে ফাইন্না খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। নিশ্চয় আমি মানুষকে মাটির উপাদান দিয়ে তৈরি করেছি। কোরআন বলছে মানুষকে তৈরি করা হয়েছে কি দিয়ে? মাটি দিয়ে। স্কুলে চার্লস ডারউইন বলেছে বানর থেকে মানুষ হয়েছে, সেখানে হয় না? এখনো দেখবেন ডাক্তারবাবু চেম্বারে হেডমাস্টারের ঘরে ক্যালেন্ডার পিছনে ঝোলানো আছে, ঠিক এইরকম একটা লোক এইরকম করে আছে, আর একটা লোক দেখবেন তার থেকে একটু বড়, আর একটা লোক দেখবেন তার থেকে একটু বড়, আর একটা লোক দেখবেন তারপরে গড়িয়াল, আর একটা লোক দেখবেন তারপরে একটু আছে এরকম কুঁজো হয়ে ন্যাংটো হয়ে, আর একটা লোক তারপরে দেখবেন শেষে যে লোকটা আছে ও লোকটা একেবারে ফুল মানুষ। এরকম ক্যালেন্ডার ঝোলানো থাকে না? তার মানে ওই ক্যালেন্ডার দিয়ে বোঝাতে চায় আগে মানুষ এরকম ছিল, তারপরে এরকম হলো, তারপরে এরকম হলো, তারপর বাঁদর হলো, তারপর হনুমান হলো, তারপর গড়িয়াল হলো, তারপরে মানুষ হয়েছে। এই ক্যালেন্ডার থাকে কি থাকে না? থাকে। চার্লস ডারউইনের এই থিওরি স্কুলে পড়ানো হয়। শিক্ষিত মানুষরা ভালো করে বুঝতে পারবেন, এগুলো সবার, এ বক্তব্য সবার পছন্দ হবে না, পছন্দ না হলেও নেকি হবে, শুনুন। তাহলে চার্লস ডারউইন বলেছে বানর থেকে মানুষ, কোরআন বলছে মাটি থেকে মানুষ। আচ্ছা, আপনার বেটা যদি শুধুমাত্র এই শিক্ষা অর্জন করে যে বানর থেকে মানুষ হয়েছে, তাহলে আপনার বেটার ইমান থাকবে না? যাবে? যাবে? যাবে। চার্লস ডারউইন এ কথা বলল কি করে? এত বড় বোকা লোক চার্লস ডারউইন, এরকম বোকা তো দেখা যায় না। আচ্ছা, আপনাদের বাড়িতে সবার দিশি গরু আছে কম বেশি, আছে না? আছে। আপনি এখন মনে মনে ভাবছেন যে আমার দিশি গরুর পেট থেকে একটা জার্সি গরুর বাছুর দরকার। আমি গরুর ডাক্তার, আমার নাম হরিপদ ব্যানার্জি। আপনি আমাকে ফোন করে বলছেন, হ্যালো হরিপদ দা, হ্যাঁ, বলছি একটা জার্সি গরুর ইঞ্জেকশন দিয়ে দেন তো আমার গরুটাকে। আচ্ছা, আমি ডাক্তার যদি জার্সি গরুর ইঞ্জেকশন দিশি গরুর পেটে দিই, আচ্ছা বলুন তো জার্সি গরুর বাচ্চা হবে কি হবে না? হবে? যারা বোঝেন তারা বলুন, হবে কি হবে না? হবে, এটা সম্ভব। এখন আমার খুব এটা ইচ্ছা হচ্ছে যে শালা হরিণ তো কিনতে পাওয়া যায় না, আমার একটু হরিণ পোষার খুব শখ। ডাক্তারবাবু হরিপদ, হ্যাঁ হ্যাঁ, আমার একটা হরিণের বীর্য কোথায় যদি পাও তাহলে ভাই এনে দাও, আমার গরুর পেটের ভিতরে পুশ করো, যাতে সামনে মাসে একটা হরিণের বাচ্চা হয়। বলুন তো কিয়ামত পর্যন্ত এটা সম্ভব? সম্ভব? সম্ভব নয়। তার মানে ও দেহের ভিতরে যত রকমের পার্টস দিয়ে তৈরি করা হয়েছে, প্রত্যেক পার্টস গরুর সিস্টেম আছে, অন্য কোনো প্রাণী সম্ভব নয়। বানর একটা আলাদা প্রাণী, আলাদা প্রাণী নয়, বানর আলাদা প্রাণী। তো ওইটার থেকে কি করে হতে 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 মানুষ হলো? হ্যাঁ, এটা কি বোকা লোকের পরিচয় নয়? বোকা লোকের পরিচয় কি পরিচয় নয়? বোকা লোকের পরিচয়। এখনকার বানরেরা কই আর কেউ একটা মানুষ হচ্ছে না? এ তোমার প্রশ্ন জাগে, জাগে কি জাগে না? জাগে। তাহলে চার্লস ডারউইন যেটা বলেছে একেবারে একেবারে মিথ্যা এবং ভুল, একেবারে মিথ্যা এবং ভুল। দুই, কোরআন মাজিদে একটা নবীর নাম এসেছে, বিনা বাপের তৈরি নবীটা, নাম কি? ঈসা। আব্বা ছিল? ছিল না। ঈসা আলাইহিস সালাম, কোরআন বলছে ওর নাম ঈসা, স্কুলের বইয়ে ওর নাম কি? যিশু। তাহলে কোরআনের সঙ্গে স্কুলের এই কথাটার সংঘর্ষ আছে না নেই? আছে। কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম, স্কুলে পড়ানো হচ্ছে ওর মায়ের নাম মেরি। ইসলাম বলছে ওর জন্ম হয়েছে বাইতুল লাহাম বলে একটা জায়গায়, স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেতেলহেম বলে একটা জায়গায়। বলুন, স্কুলে পড়ার সঙ্গে আপনার বেটার এই পড়াগুলোর সংঘর্ষ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে, হচ্ছে। আপনার বেটা শুধু যদি এটা জানে ওর নাম যিশু, আপনার বেটা শুধু যদি জানে ওর নাম বা মায়ের নাম মেরি, আপনার বেটা শুধু যদি জানে চার্লস ডারউইনের থিওরি বানর থেকে মানুষ হয়েছে, আপনার বেটা যদি শুধু এইটা জানে যে ওর জন্ম হয়েছে বেতেলহেম, আমি momtajul ইসলাম বলছি আপনার বেটার ইমান চলে গেছে, বেঈমানে পরিণত হয়েছে। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বেটা একদিকে যেমন চার্লস ডারউইনের থিওরি পড়বে, অপরদিকে আপনার বেটা যেন এই শিক্ষাও অর্জন করে যে কোরআনে বলা হয়েছে মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে। দুটোই যেন বজায় থাকে। কি বলছি বুঝতে পারছেন কিছু? দুটোই যেন বজায় থাকে। চলুন, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষিত কাদেরকে বুঝিয়েছেন? এক, আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ নবীকে বলছেন, নবী, আরে যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সমান। কি জানার কথা বলেছে? কি জানার কথা? কোরআন। কি? কোরআন।